এমন একটা কিতাব বানিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করছি, যে কিতাবের ভিতরে আমি সুস্পষ্ট ভাষায় বলে দিলাম, তিবইয়ানুল লিকুল্লি শাই, তোমার জীবনের পরতে পরতে সবকিছু সমাধান দিবে এই কোরআন। সুবহানাল্লাহ। তোমার জীবনের পরতে পরতে সবকিছু সমাধান দিবে কে? কোরআন। দিয়ে দিলাম, লা রাইবা ফি, সন্দেহ নাই, লা শাক্কা ফি, কোনো সংশয় নাই, হুদাল লিল মুত্তাকিন, আছে আলো, আছে আলো, আলো নাও জীবন সাজাও, আলো নাও জীবন সাজাও। মোহতারাম হাজরিন, তাহলে একটা মানুষের ঈমান আনার পরে সবচাইতে বড় আমল হইল তার নামাজ। কি? ঈমান আনার পরে সবচাইতে বড় কাজটা তার উপরে কি এসে যায়? নামাজ। কি? সবাই বলেন কি? নামাজ। ঈমান আনার পরে কাজ কি? নামাজ। প্রায় আশি বিরাশি জায়গায় নামাজের কথা কুরআনুল কারীমে আল্লাহ স্বয়ং বলছেন। মিথ্যা? মিথ্যা। সলাতের কথা এতবার যেহেতু বলছেন, তাহলে বোঝা যায় ঈমান আনার পরে সর্বাগ্রে আমার কাজ হলো নামাজ। কি পড়া? নামাজ পড়া। আর নামাজ যদি আমি সহি করতে চাই, নামাজ যদি আমি শুদ্ধ করতে চাই, কোরআন ছাড়া কোনো বিকল্প। কথা কি আমার বুঝতেছেন? ঈমান আনার পরে একটা মানুষের, একটা মহিলার, একটা পুরুষ, একটা নারীর ঈমান আনার পরে তার সর্বাগ্রে হলো নামাজ। আর নামাজকে যদি আমি সঠিক করতে চাই, তাহলে আমার লাগবে কোরআন। এজন্য মোহতারাম হাজিরিন, এই কোরআনকে যারা জীবনের সঙ্গী বানাইছে তারাই সফলতা অর্জন করতে পেরেছে, ঠিক কিনা? যারা কোরআনকে জীবনের সামনে গাইডলাইন হিসাবে রেখেছে তারাই একটা স্তরে উপরের দিকে যাইতে পারছে। আর যারা কোরআনকে ওভারটেক করেছে, যারা কোরআন থেকে বাইপাস হয়ে গেছে, তাদের জীবনও বাইপাস হয়ে গেছে। কথা বলেন না কেন? দেখেন, যে মানুষটা কোরআনের সাথে তার জীবন কাটাইছে তার জীবন দেখেন, আর যে মানুষটা কোরআনের সাথে নাই তার জীবনটাও দেখেন। ওয়াজ এত দরকার নেই, শুধু একটা কথাই ভাবেন, যে মানুষটা কোরআনের সাথে আছে, আমি কি পারবো একটা মানুষকে, নিরপরাধ মানুষকে গালে থাপ্পড় লাগাই দেওয়ার জন্য? আপনাদের কি বিশ্বাস পারবো আমি? আমার উপরে আমি আত্মবিশ্বাস হই, একটা টাকা হারাম আমি খাবো না, আমার আমার উপর আমার আত্মবিশ্বাস, বড় মানুষকে দেখলে শ্রদ্ধা করতে শিখতে হয়, এটা আমাকে কোরআন জানিয়েছে। আমার আত্মবিশ্বাস আমার উপরে যে ছোট একটা বাচ্চা পাইলে তাকে স্নেহ করতে হয়, ভালোবাসার আদর দিতে হয়, এটা আমাকে কোরআন শিখিয়েছে। আমি এটা করি, এটা আমার আত্মবিশ্বাস। আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ার জন্য, একক নামাজ না ছুটার জন্য। কেন? যদি একক নামাজ ছুটে যায় আমার, আমি মালিকের দরবারে কি জবাব দিব? এই জন্য আমি সারি না নামাজ। এটা আমাকে শিখিয়েছে কোরআন। আমি চেষ্টা করি আমি যা পারি তা খাই, আমি চেষ্টা করি আমার নজর হেফাজত করার জন্য, আমি চেষ্টা করি আমি আমার স্ত্রী সন্তানদেরকে দিনের পথে চলানোর জন্য। শিখিয়েছে কে? আমি চেষ্টা করি আমার যা আছে তা দিয়েই আমার মা বাবাকে নিয়ে ভালো থাকতে। শিখিয়েছে কে? কোরআন। এবার আমার জীবনটা তো শুনলেন, এখন যেই মানুষটার জীবনের সামনে তার এই কোরআন নেই, দেখেন তো তার দিকে তাকাইয়া, সে নামাজের দিকে যান, দাঁড় দাঁড়ে না, সারাদিন এবা খায়, বড়ি খায়, গাঞ্জা খায়, কলকি টানে, কথা কয় না। টাকা পয়সার অভাব নেই, থাকলে কি হবে, মা বাবাকে দেখার টাইম নেই, কথা কয় না। দেখেন না তার দিকে তাকায়া, বৃদ্ধ মানুষ যখন সামনে আসলো তখন উল্টা পাল্টা একটা স্বাভাবিকভাবে বৃদ্ধ মানুষ বয়সের ভারে এক কথা দুইবার জিজ্ঞাসা করছে, বাবা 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 এটা এটা কি? থাপ্পড় লাগাইয়া দিছে। কেন? তার সামনে কি নাই? বুঝলেন কথা? তার সামনে কি নাই? কোরআন নাই। ছোট মানুষ যাকে স্নেহ করতে হবে তাকে মেরে রক্তাক্ত করে বস্তার ভিতরে ফেলে দিয়ে ট্যাঙ্কির ভিতরে রেখে দেয়। আছে না নাই? কেন? যে এই ছোট বাচ্চাকে নিজের বাচ্চার মতো মোহাব্বত করতে শিখিয়েছে কোরআন, আর এই কোরআন তার সামনে না থাকার কারণে নরপিশাচের মতো সে আরো ভয়ঙ্কর হয়ে গেছে, দানবের আকৃতি ধারণ করে যে মাসুম বাচ্চা একটা ফুল, আর সেই ফুলটাকে নিষ্পাপ বাচ্চাটাকে হত্যা করে, সে মানুষ না অমানুষ? অমানুষ হলো কেন? কোরআন নাই। মোহতারাম হাজরিন, এই জন্য অসংখ্যবার অনেক লং টাইম আপনাদের সম্মুখে কোরআনের মহত্ব বলা যাবে। আমি কেন, দুনিয়ার সমস্ত আলেম যদি এই কোরআনের মহত্ব আর বরত্ব বলতে থাকে, কিয়ামত পর্যন্ত এরপরও শেষ হবে না। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আসুন আমাদের জীবনকে যদি সাজাইতে চাই, কোরআন ছাড়া বিকল্প নাই। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। আমার আপনার জীবন যদি গুড করতে চাই, আমার আপনার জীবন যদি এনজয় করতে চাই ভালোভাবে, তাহলে কোরআনকে সামনে রাখা দরকার, কোরআনকে বুকে ধারণ করা দরকার, রসুলের সুন্নাহকে ধরা দরকার। যখন কোরআন সুন্নাত আমার সামনে থাকবে না, আমাকে শয়তান আমাকে পরিচালিত করবে জাহান্নামের দিকে। ঠিক? কোরআন আর হাদিস যখন আমার সামনে থাকবে না, পিছন থেকে আমাকে গাইডলাইন দিবে। যেহেতু কোরআন নাই, একজন তো গাইডলাইন দেওয়ার জন্য লাগবে, কথা বলে না। যেহেতু কোরআন আমার সামনে নাই, পিছন থেকে তো গাইডলাইন একজনকে দিতে হবে। দিবে কে? শয়তান। আর শয়তান কি জান্নাতে নিব? না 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 না, তো অসম্ভব কথাবার্তা। শয়তান তো আল্লাহর পক্ষ থেকে পারমিশন নিয়েই আসছে। সিরাত রাস্তার মধ্যে বসবে, কোন দিকে যাইবা তুমি? প্রত্যেকটা রাস্তায় রাস্তায় শয়তান বসা। শয়তান তোমাকে জাহান্নামের দিকে নেওয়ার জন্য শয়তান প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় বসে আছে। তুমি কোন দিকে যাইবা? শয়তান তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য উট পেতে আসে, উট পেতে আসে। আর আল্লাহ তাআলাও তোমার সামনে সুযোগ দিয়া রাখছেন, ধরতেছে না। যেদিন ধরবে সেদিন আর ছাড়বে না। আমাদের জীবনটা অল টাইম না ওয়ান টাইম? বুঝেন নাই কথাটা আমার। আমাদের জীবনটা কি অল টাইম না ওয়ান টাইম? এই যে কাউকে বাড়িতে অনুষ্ঠান করবেন, আপনি নরসিংদী থেকে ওয়ান টাইম বিরিয়ানির প্যাকেট বক্স কিনেন না, এটা কি ওয়ান টাইম সার্বক্ষণিক সুকেসের ভিতরে সাজায় রাখার জন্য কিনে আনছেন? হ্যাঁ, নাকি শুধু ওই বিরিয়ানি দিবেন আর শেষ? আহ এটা শুধু বিরিয়ানি দিবেন আর শেষ। আহ আমাদের জীবনটাও ঠিক ওই রকম, ওয়ান টাইম না ওয়ান টাইম। একবার হায়াত চলে গেলে আর আসার সুযোগ নাই। আমাদের জীবনটা ঠিক ওই রকম। আর এই জীবনে সত্তর বছর জিন্দিগিতে, আশি বছর জিন্দিগিতে স্বপ্ন অনেক লোক বসে আছে, কথা বলে না কেন? কিন্তু যখন তোমার এই ওয়ান টাইম জীবন যখন একটু ফুরিয়ে যাবে, তোমার জায়গায় আরেকজন বসে যাবে, জীবন দুনিয়া ঠিকই চলবে। এখন তুমি ভাবতেছো যে তুমি যদি নুরুজ্জামান এই মিম্বারে না থাকো তোমার মতো ইমাম পাবে না, ভুল কথা। তোমার সাথে আরো ভালো ইমাম এই জায়গায় আসবে, ঠিক কিনা? সুন্দর চলবে। আপনি ভাবতেছেন যে আমি যদি মারা যাই, এখন তো এক মুহূর্তের জন্য স্ত্রী আমাকে না দেখলে একশো বার ফোন দেয়, আব্বা কই, আম্মা কই, ছেলে মেয়ে ফোন দেয়। আপনি মরে দেখেন, মরে দেখেন আপনার জায়গায় ঠিকই তারা ঠিক মতনে চলবে, ম্যাচিং করে নিবে।
আরে কেমনে বোঝাই, যে মানুষগুলো সবে মাত্র বিদায় হয়েছে, মনে করেন আমাদের সেক্রেটারি সাহেবের ভাইয়ের কথাই বলি, আমাদের সেক্রেটারি সাহেবের ভাইয়ের কামাল ভাইয়ের কথাই বলি, কয়জন মনে করি এখন? কথা বলেন না কেন, রাগ করতেছেন? কয়জন মনে করি? আরো যে মানুষগুলো আছে, এই যে হাবিব ভাই, মানে কয়জন মনে করতেছি? একসময় আমিও থাকবো না, আপনিও থাকবেন না, এই ওয়ান টাইম জীবনের ভিতরে কেউ স্মরণ করবে না, কিন্তু আমার আপনার জায়গায় ঠিকই তাদের সংসার চলবে। এই ওয়ান টাইম জীবনের স্বপ্ন কিন্তু অনেক। এখন বুঝতেছি না রে না রে, আমি ছাড়া তো এই ব্যবসা অচল, আমি ছাড়া তো এই সংসার অচল, আমি ছাড়া তো এই দেশ অচল। তুমি দুঃখার ভিতরে আছো, তুমি দুঃখার ভিতরে আছো। এই জন্য মোহতারাম হাজরিন, এই জন্য মোহতারাম হাজরিন উদাত্ত আহ্বান থাকবে, এই ওয়ান টাইম জীবনে এত স্বপ্ন না দেখা, এই ওয়ান টাইম জীবনটাকে যেন অনন্তকাল জান্নাতে থাকতে পারি সেই চেষ্টা ফিকির মরে গিয়ে করা লাগবে না, এখনই করতে হইব। কেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো পরকালের ক্ষেত স্বরূপ। ক্ষেতের মধ্যে দেখেন না, একটা সময় তো গেছে, কিসের তো বাহাদুরি করতেছেন, কার লেগে কি করতেছেন? ফজরের আগে গেছেন গা ক্ষেতের মধ্যে, নয়টা দশটা পর্যন্ত মুগর দিয়া চাক্কা ভাঙছেন, জুসনা রাতে চাক্কা ভাঙছেন, কথা কয় না, ভুলে গেছেন নাকি? সুখে বলে কি ভুলে গেছেন? আমরাও ভাঙছি, দেখছি আমি ভাঙছি, গম ক্ষেতের জন্য ভাঙছি, কথা কয় না। জুসনা রাতের মধ্যে মুগর দিয়া, এখন তো মুগর সিনেমা মুশকিল হয়ে যাবে, কি করে এই জেনারেশনে মুগল চিনাবেন কেমনে? জাদুঘর নিয়ে যাইতে হইব, মুঘল সিনেমা জায়গা দিন একটু, মুঘল সিনেমার জন্য জাদুঘর নিয়ে যাইতে হইব। মুঘল, এই মুগল দিয়া জুসনা রাতে কি ভাঙছি, কথা কয় না, সাকা ভাঙছে না গো? এই যে এত কিছু করলাম, এত পরিশ্রম কইরা নয়টা দিনের নয়টা দশটা বেজে গেছে, খাওয়ার খবর নেই, পেটের মধ্যে পাথর বেঁধা, এখন ব্যাংক ব্যালেন্স বহু কিছু হয়েছে, আর কি চান? কথা কয় না। এখনো যদি এই ওয়ান টাইম জীবনে এত কিছু পাওয়ার পরেও যদি আমার নামাজ হচ্ছে কিনা, আমার ইবাদত হচ্ছে কিনা, সেটা যদি এখনো বোঝার সময় না আসে, মরে গেছে সময় গো। এজন্য কেমনে বোঝাই, হয়তো আপনাদের মনে কষ্ট যাচ্ছে, মাফ চাই, কিন্তু বোঝা দরকার এখনই, এখনই আমাদের বোঝা দরকার। আসলেই তো এই ওয়ান টাইম জীবনে যে স্বপ্ন দেখতেছি, এই কোরআন ছাড়া তো আমাদের কোনো বিকল্প। শুরুতেই তো বললাম, ঈমান আনার পরে সবচাইতে একটা মানুষের আমলের ভিতরে সর্বপ্রথম আমল কি? নামাজ।
কিয়ামতের দিন সর্বাগ্রে কি জিজ্ঞাসা করা হবে? সালাত, নামাজ। এজন্য সেই নামাজ হচ্ছে কিনা এইটাও তো চিন্তা। এক সময় কোনো এক সময় জীবনের বাঁকে বাঁকে চিন্তা কি করছি? আসুন কমসে কম পাঁচটা সূরা শিখি, পারবো না ইনশাল্লাহ? আফসোস এবং পরিতাপের সাথে বলতে হয়, নিজেরা যে ভুল করছি করছি, এখন ভবিষ্যৎ প্রজন্ম, এই যে কত জুম্মার আগে জুম্মা তো মা বাবা নিয়ে আলোচনা করছিলাম, ঠিক না? যে মা বাবার সন্তানের উপর কিছু হক আছে কি? মা বাবার জন্য কি করা? মা বাবার মায়ের বান্ধবীর সাথে মায়ের বোনের সাথে সুসম্পর্ক রাখলে মা বাবা কি পাইব? সব পাইব। বাপের ভাই চাচার সাথে সম্পর্ক রাখলেই, বাবার বন্ধু বান্ধবের সম্পর্ক রাখলে মা বাবা কি পাইব? সব পাইব। এটা সবের ফাটানোর একটা রাস্তা হলো এইটা। তা গুনাহ ফাটানোর রাস্তা আছে না? হ্যাঁ, আপনি যেরকম সব পাঠাইলে যায় কবরে, আপনি যদি গুনাহ করতে থাকেন এই গুনার ধাক্কা কবরে গিয়ে লাগে। কথা কয় না, গুনার ধাক্কা কই লাগে? কবরে লাগে। তে মা বাবা এত কষ্ট করিয়া এত সম্পদ এই সেই রাখতে তো হয়ে গেছে, কি গুনার ধাক্কা ফাটাইতে সবে ধাক্কা ফাটাইতে পারবো না ইনশাল্লাহ। এখন ভবিষ্যৎ প্রজন্ম যেগুলো, আর কেন যেই ভুল আপনারা করছেন বুকের পাটানে নামাজ পড়ানোর একদিন, এই ভুল যেন আমার সন্তান না করে। আমার সন্তানের জন্য এই দেশে সবাই বক্তা হওয়ার দরকার নাই, সবাই ইমাম হওয়ার দরকার নাই, সবাই মুয়াজ্জিন হওয়ার দরকার নাই, আবার সবাই কি আলেম মুফতি শাইখুল হাদিস হওয়ার দরকার নাই, ইঞ্জিনিয়ার দরকার নাই। তবে কিছু ইমাম দরকার, তবে কিছু মুয়াজ্জিন দরকার, তবে কিছু ডাক্তার দরকার, তবে কিছু মুফতি সাহেব দরকার, যাদের সামনে কোরআন থাকবে, ঠিক কিনা? নাকি আমি ডাক্তারি পড়ার বিরোধিতা করতেছি? কারণ আমার বিবি সাহেব নিয়ে যাইতে হবে ডাক্তারের কাছে, ডাক্তারের ভিতরে যদি সামনে যদি কোরআন থাকে, তে কসাইয়ের মতো আচরণ আমি হুজুরের সাথে কমসে কম করতো না। কথা কয় না? আর যদি কোরআন সামনে না থাকে, এই ডাক্তার নামক কসাই আমার ইচ্ছা মতো খাইব, ঠিক কিনা? এই জন্য আপনার ছেলে মেয়ের স্কুল কলেজে ভার্সিটি ইউনিভার্সিটি পড়ার কোনো সমস্যা নাই, কিন্তু যেই যতটুকু শিক্ষা হলে আপনার ছেলে মেয়েটা নাস্তিক হবে না, আপনার ছেলে মেয়েটা আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সেই চেষ্টা কি করতে পারি না ইনশাল্লাহ? আপনি মরে যাওয়ার পর অনেক কিছু দেখাইবো, কিন্তু কাম হইতো না। কি হইতো না? দেখবেন যে বাড়ি বাড়ি করছে, পাঁচতলা বাড়ি করে লিখতেছে মা বাবার দোয়া। কথা কয় না, মা বাবার দোয়া, মা বাবার আশীর্বাদ। আবার দেখবেন কেউ মা বাবা মরে গেছে, আবার ছবি টানায় রাখছে, ছবির মধ্যে আবার মালা দিয়ে রাখছে।
কথা কয় না কেন? এটা কি বুঝাইতেছে? এটা বাটপারি ছাড়া আর কিছু না, ঠিক কিনা? কেন কেন? আরে মা বাবার দোয়া দিছেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু আপনি মা বাবার জন্য কয়দিন মা বাবার কবরের পাশে গেছেন? কয়দিন গেছেন আপনি? এন দেখাইতেছেন আপনার অতিথি বাড়ির বাসাতে আসলে দেখাইতেছেন আপনার মারে অনেক আদর করেন, মারে অনেক ভালোবাসে, মরে গেছে। আপনি কয়দিন মা বাবার কবরে গেছেন? কয়দিন মা বাবার জন্য দোয়া করছেন? কেন জানি কথা খালি আইতেই আছে, রাগ করতেছেন? কয়দিন দোয়া করছেন? কয়দিন কি গুরুস্থানে গিয়ে দাঁড়াইছেন মা বাবার কবরের পাশে? যদি আপনি দাঁড়াইতেন আপনার ছেলে দেখতো যে দাদা মরছে, আব্বা প্রতি শুক্রবারে সূরা ইয়াসিন পড়ে, কমসে কম এই পাঁচটা সূরা জানে, সূরা ফাতিহা জানে, এক ক্লাস জানে, এইগুলি পড়লেও যদি দোয়া করতেন তাহলে তো কোরআন খতমে সব পাইতো। আপনি এটাও করলেন না, আপনি কি চাইতেছেন? আমার দায়িত্ব ছিল বলা, আমল করা না করা এটা আপনার হচ্ছে বিষয়। আল্লাহ আমাদেরকে আমল করাতে।